জেলা শাসকের আদেশে আমাদের সাব ডিভিশনে, শান্তিবাজার সাব ডিভিশনে মহড়া করেছিলাম ফায়ার এবং আর্থকুইকের উপরে। টোটাল চারটা জায়গাতে হয়েছে মহড়াটা। আমাদের শান্তিবাজার এসডিএম অফিসে, এসএমসি, বগাফা আরডি ব্লক এবং জোলাইবাড়ি আরডি ব্লক। এখানে আমরা মূলত আর্থকুইক হলে এবং বা ফায়ার অ্যাক্সিডেন্টে আমাদের একটা সাইরেন ইনস্টল করা হয়েছিল। পুরো দক্ষিণ ত্রিপুরাতে হয়েছে, আমাদের নিজের অফিসেও হয়েছে। ওইটাকে আমরা আজকে কার্যকারিতা কতটুকু তা পরীক্ষা করেছি এবং এখানে আমাদের 9 ব্যাটালিয়ন টিএসআর এবং 14 ব্যাটালিয়ন টিএসআর আমাদের হেল্প করেছিল, ফায়ার সার্ভিস আমাদের হেল্প করেছে। এখানে আমরা মহড়াতে টোটাল চারজনকে রেস্কিউ করেছি আর্থকুইকের এবং ফায়ারে দুজনকে রেস্কিউ করা হয়েছে। মূলত সচেতনতা বৃদ্ধি করার জন্য এবং জনগণকে বিপদ সম্পর্কে, বিপর্যয় সম্পর্কে অবগত করার জন্যই এই মহড়া। তো এই মহড়া আমাদেরকে পরবর্তীকালে যখন প্রকৃতভাবে বিপর্যয় হবে, ওটার থেকে সাবধানে থাকার জন্য এবং প্রস্তুত থাকার জন্য সাহায্য করবে। ধন্যবাদ।